যে তিনটা বন্ধু, একটা খ্রিস্টান, একটা ইহুদি আর একটা মুসলমান। কয়টা বন্ধু? তিনটা বন্ধু। তিনটা বন্ধু, তিনটা বন্ধু যাওয়ার পরে এক জায়গায় বলতেছে যে যাওয়ার পরে জাতি জাতি তাদের খুবই ক্ষুধা লাগেছে। কি লাগছে? খুবই ক্ষুধা লাগার পরে বলতেছে যে কিছু টাকা তুলে, আমাদের তো খুব ক্ষুধা লাগছে, তো কি করা, আমরা কিছু টাকা, আমাদের তিনজনের থেকে কিছু টাকা তুলে কিছু রুটি অথবা কিছু খাবার নিয়ে আসি, আমরা ভাগযোগ করে খাওয়া যায় কিনা দেখি আমরা। তারপরে তিনটা বন্ধুর ভিতর দেখেন ভাই বাবাজিরা, তিনটা বন্ধুর ভিতর কিছু টাকা তুলে এক বন্ধুকে দোকানে পাঠাইছে, তুমি আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসো। খাবার নেওয়ার পরে একটা মুসলমান দেখা যায় কিছু টাকা নিয়ে, যখন ওই মুসলমান বন্ধু কিছু টাকা নিয়ে যাওয়ার পরে দোকান থেকে কিছু কেনার পরে তিনটা রুটি হয়েছে। আর ওই দোকানদার বলতেছে তিনটা রুটির সাথে একটা রুটি ফ্রি। কয়টা রুটি ফ্রি? একটা রুটি। আমার কথা বেশি, আমার যে বক্তব্য দিচ্ছি বেশি লোক লাগবে না, দুইটা লোক পাঁচটা লোক থাকলেই আল্লাহ তাআলা তাদেরকে হিদায়াতের সহিতে আমাকে আল্লাহ তাআলা নাজাতের ওসিলা করে দিতে পারে। সকলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে বলতেছে সূরা কসাসের 20 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইনের 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে যে আমি আমার হিদায়াতের হাত একমাত্র আমার আল্লাহ তাআলাকে রাখেছে, কোন নবী রাসূলের হাতে দেয় নাই, কোন পীর সাহেবের হাতে দেয় নাই, কোন হুজুরের হাতে দেয় নাই, একমাত্র হিদায়াতের কান্ডারি আমার আল্লাহ তাআলা। সেজন্য আমরা সব সময় নিজের ভাগ্যকে দেখা যায় কোনো মাজারে কোনো টাকা দিয়ে, কোনো মাজারে কোনো টাকা দিয়ে কোনো ছেলে চাইবো না, কোনো মেয়ে চাইবো না, কোনো মানত করব না, একমাত্র আমাদের ছেলে চাইবো অথবা কিছু টাকা দেব। কোন ঘরে বলেন? আল্লাহ তাআলার উদ্দেশ্য আল্লাহ তাআলার ঘরে। সেজন্য আমরা সব সময় একমাত্র হিদায়াত চাবো আমার আল্লাহ তাআলার কাছে। হিদায়াত যদি নবী রাসূলের কাছেই থাকতো, আগে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে আবু তালেবকে হিদায়াত দিতেন। সকলে বলে সুবহানাল্লাহ। কিন্তু তার চাচাও হিদায়াত প্রাপ্ত হয় নাই। তার চাচার একটু উদাহরণ, এক্সাম্পল উদাহরণ দেই, তার চাচা তাকে হিদায়াতের অর্থাৎ ওসিলা হিসাবে বলছিল যে পাহাড়ের গুহায় অর্থাৎ হীরা গুহায় নাম লেখা আছে যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বললে যে চাচা, আমার কাছে তো আপনি কালেমা পড়েন না, কালেমা পড়েন না, তে দেখেন গুহায়, অর্থাৎ গুহার সাথে, গুহার একটা পাহাড়ে দেখেন কি জিনিস লেখা রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বলতেছে না যে কি লেখা রয়েছে, বলতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে যে চাচা, ওই গুহার সাথে কি জিনিস লেখা রয়েছে, পাহাড় গুহার সাথে আপনি একটু যদি ওই পাহাড়ের গুহার সাথে কি লেখা রয়েছে ওই যদি কথাটা যদি আমার কাছে উচ্চারণ করে বলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে মনে ভাবতেছে ওই গুহার সাথে লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার চাচা যদি ওই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একবার পড়ে, তাহলে আমি আল্লাহ তাআলার কাছে ঝরগা করে হলেও আমার চাচাকে জান্নাতে নিয়ে যাব। সকলে বলে সুবহানাল্লাহ। তখন আল্লাহ তাআলা যে কুরআনুল কারীমের সূরা কসাসের যে 20 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 8 নম্বর লাইনে 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। সকলে বলি আল্লাহু আকবার। সেজন্য আমার আল্লাহ তাআলা তাকে আবু তালেবকে হিদায়াত করবেন না। সেজন্য আমরা যখন চাচা যেই হিরা গুহায় দেখলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেইটা দেখে অর্থাৎ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে বললে, চাচা ওই গুহার সাথে তুমি কি লেখা দেখলে? তখন আবু তালেব বলল যে তুই যেই আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করিস তার নাম লেখা রয়েছে আর তোর নাম লেখা রয়েছে। দেখলেন আমার আল্লাহ তাআলা যাকে বলতেছে যে আল্লাহ তাআলা যাকে হিদায়াত দিবে না সে হিদায়াত কি হবে? হবে না। আল্লাহ রসুল বলছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি চাচা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নাম আপনার উচ্চারণ করতে হবে না, খালি লা ইলাহা বলে আল্লাহ তাআলার সাথে আমি ঝরগা করে হলেও জান্নাতে নিয়ে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। সেজন্য বলল না। আবার মৃত্যুর সময় যখন আবু তালেব মারা যাবে, মারা যাওয়ার পরে তার চাচাকে উদ্দেশ্য করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচার কাছে চলে গেলেন যে চাচা, সারা জীবন আপনি খ্রিস্টান অর্থাৎ যার যার ধর্ম আপনি পূজা করেছেন, এই দেখা যায় সূর্যর পূজা দিছেন, তারপরে মূর্তির পূজা করছেন, অন্য অন্য মূর্তির পূজা করছেন, যে চাচা আপনি মৃত্যুর আগ মুহূর্তে আপনি চলেই যাচ্ছেন দুনিয়া থেকে, একবার আমার কানের গোড়ে কান লাগায় দিয়ে, অর্থাৎ আমার কানের গোড়ে মুখটা লাগায় বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে যখন খানিকক্ষণের মধ্যে অল্প একটু তার চাচার মনটা একটু নরম হয়েছে, তারপরে ইতিমধ্যে আবু জেহেল চলে আসলে। কে আসলো? আবু জেহেল এসে বলল, নেতা, সারা জীবন আপনি আমাদের ধর্ম পালন করেছেন, আর আপনার ভাতিজি অল্প কিছুদিন ধর্ম নিয়ে আসছে, ইসলাম ধর্ম, সেই ধর্ম আপনি পালন করে সেই ধর্মের ভিতরে আপনি অন্তর্ভুক্ত হয়ে আমাদের ধর্মে কি আপনি চুলকানি মাখায় দিয়ে চলে যেতে চান? তে বলতেছে না। ওই সময় ওই অবস্থায় ইন্তেকাল করলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খানিকক্ষণের জন্য মনটা একটু খারাপ হয়ে গেল। মনটা কি হলো? খারাপ হয়ে গেল যে চাচা চলে গেল। তার চাচা যে আবু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে, তার নিজের ছেলের চাইতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কোন জায়গা নাই যে আবু তালেব চুমো দেয় নাই। সকলে বলে সুবহানাল্লাহ। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচা কেউ কল হিদায়াত করতে পারে নাই, কারণ একমাত্র আল্লাহ তাআলার কাছে হিদায়াত। সেজন্য আপনাদের কাছে আমি চাইব যে আল্লাহ তাআলা আমাদের সকল মুসলমানকে হিদায়াত প্রাপ্ত হওয়ার পরে কালেমা তয়্যেবা পরে হাসতে হাসতে যিনি মায়ের গর্ভে যেভাবে মায়ের কোলে মানুষ যেমন হাসতে হাসতে যেমন দুধ পান করে, আমাদের মৃত্যুটা যিনি আল্লাহ তাআলা সেইভাবে আমাদের নিয়তটা পূরণ করে। সকলে বলি আমিন। আর তিনটা বন্ধুর কথা মনে আছে? একটা বন্ধু মুসলমান, আর একটা খ্রিস্টান, আর একটা ইহুদি। তখন তিনটা রুটির সাথে একটা রুটি কি পাচ্ছে? ফ্রি পাচ্ছে। মনে আছে আপনাদের? একটা রুটি ফ্রি পাওয়ার পরে যখন খুব ক্ষুধা লাগছে, ক্ষুধা লাগার পরে তিনটা বন্ধু, রুটি কয়টা? রুটি কয়টা? চারটা রুটি, চারটা রুটি। আর তিনটা বন্ধু, তিনটা বন্ধু দেখা যায় তিনটা রুটি খাওয়ার পরে একটা রুটি বেঁচে গেছে। যাওয়ার পরে অনেক বন্ধু বলতেছে যে এই একটা রুটি আমরা ছিঁড়ে ভাগ করে খেয়ে ফেলি। আর এক বন্ধু বলতেছে না, আমরা তিনটা রুটি তো তিনজন খেয়েছি, আবার এই রুটিটা অনেক পরে খাবো। আর এক বন্ধু বলতেছে যে বন্ধু আমরা এখন ঘুমাবো। ঘুমানোর পরে যেই বন্ধু যতটুকু পর্যন্ত অর্থাৎ স্বপ্ন দেখবি, যত ভালো স্বপ্ন দেখবি, ওই বন্ধু ওই রুটিটা খাবে। যেই বন্ধু ভালো স্বপ্ন দেখবি ওই রুটিটা কি করবে? খাবে। মুসলমান একটা খ্রিস্টান আর একটা বন্ধু কি ইহুদি। তখন মুসলমান বন্ধু দেখা যায় টকে টকে রয়েছে। মানুষ যে মুসলমান যে কতটুকু নিচে নামতে পারে, খাওয়ার দিক আগে, টাকার দিক আগে, তার প্রমাণ প্রুফ দেখেন আপনারা যে মুসলমান যখন ইহুদি বন্ধু ঘুমায় গেছে, আবার খ্রিস্টান বন্ধু ঘুমায় গেছে, যাওয়ার পরে ওই মুসলমান বন্ধু আর ঘুমায় নাই। কি করে নাই? ঘুমায় নাই। সে জেগে থাকার পরে ওই রুটিটা বাঁচছে, বেঁচে যাওয়ার পরে যখন খ্রিস্টান বন্ধু যখন ইহুদি বন্ধু ঘুমায় গেছে, ওই মুসলমানটা খেয়ে ফেলেছে। কি করছে? ওই রুটিটা খেয়ে ফেলেছে। তখন খেয়ে ফেলার পরে ওই মুসলমান দেখা যায় চোখ বুজেছে, চোখ বুজে ঘুমানোর ভান করে আছে। আর ওই প্রথমে খ্রিস্টান বন্ধু ঘুম পাড়ার পরে বলতেছে, বন্ধু তোমরা সবাই ওঠো। তে বলতেছে কি, আমি খুব ভালো স্বপ্ন দেখেছি, যে এমন ভালো স্বপ্ন দেখেছি যে খ্রিস্টান অর্থাৎ আমাদের যে নবী ঈসা আলাইহিস সালাম, তোমরা ঘুমানোর পরে ঈসা আলাইহিস সালাম আমাকে স্বপ্ন জেগে এসে বলল যে হে উম্মত তুমি ওঠো, উঠার পরে তোমার পর আমি খুবই খুশি হয়েছি, যে রুটিটা আছে সেই রুটিটা তুমি খাও। এই খ্রিস্টান বন্ধু বলতেছে। আর বন্ধু বলতেছে, এবার ইহুদি বন্ধু বলতেছে যে আমার যে আপনি তো অর্থাৎ আপনার যে নবী ঈসা আলাইহিস সালাম প্রথম আসমানে এসে আপনি ডেকে তুলেছে, আর আমার যে অর্থাৎ নবী মুসা আলাইহিস সালাম, ইহুদি বলতেছে যে আমার যে নবী আছে মুসা আলাইহিস সালাম, সে এসে বললে যে উম্মত তোর উপর আমি সেই খুশি হয়েছি। কি হয়েছি? সেই খুশি হয়েছি, যেই রুটিটা আছে সেই রুটিটা তুই খা। আসলে রুটিটা কি আছে? বলেন রুটিটা কি আছে? নাই বল, রুটিটা কি খেয়ে ফেলেছে মুসলমান। এবার মুসলমান বন্ধু ঘুম আসার ভান করে আছে, চোখ বুজে আছে। মানুষ কল ঘুমায় গেলে তাকে জেগে অর্থাৎ টেনে জেগে তোলা সম্ভব, আর মানুষ যদি ঘুমানোর ভান করে থাকে তাকে জেগে তোলা সম্ভব? সম্ভব না। মুমিন মুসলমান ভাই বাবাজিরা, আমি যারা বক্তব্য অর্থাৎ যারা বক্তা আছে তাদের ছেলের বয়সে নাতির বয়সে আমি ছোট মানুষ হয়ে যেতে পারি। আপনাদের কোরআন হাদিস থেকে কিছু আলোচনা করতেছি, আপনার রিকোয়েস্ট করে বলবো, এখন আপনারা যারা প্যান্ডেলের বাইরে আছেন, আমার আলোচনার মাঝে অনেক ভাই বাবাজিরা এসে প্যান্ডেলে বসে গেছে। সকলে বলে সুবহানাল্লাহ, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম। আল্লাহ তাআলার যেই মুমিন মুসলমানকে বলতেছে বন্ধু যে আমাদের দুই বন্ধুর স্বপ্ন কি তুমি শুনিছ? তে বলতেছে ইহুদি খ্রিস্টান বন্ধুর কথা বলতেছে যে তোমরা দুইটা যে স্বপ্নের কথা বলতে যাও আমি শুনেছি। তে বলতেছে যে শোনার পরে তোমরা যখন ঘুমায় গেলে, ঘুমানো যাওয়ার পরে আমার কাছে একটা দত্ত এসে বললে, দত্ত আসার পরে বলতেছে হেই মুসলমান ব্যক্তি, হেই মুসলমান ব্যক্তি, যেই রুটিটা আছে তুই খা, না হলে ওই মুসলমান ওই দত্তটার হাতে একটা ইটে মগুর আছে, বলতেছে যে হে মুসলমান যেই রুটিটা আছে তুই খা, না হলে এই ইটে মগুর দিয়ে তোর মাথার পর বাড়ি মারলাম, তাড়াতাড়ি খেয়ে ফেল। মুসলমান বলতেছে ওই দুইজনে, ওই দুইজন বলতেছে যে ভাই আপনার কাছে এক দত্ত এসে বললে যে ইটে মগুর দিয়ে বাড়ি মারলাম, ওই রুটিটা খা, আর আমরা কাছেই শুয়ে রইলাম আর আপনি ডাকলেন না। তে বলতেছে ডাকবো কিভাবে, একজন এসে প্রথম আসমানে আর একজন কিছু সপ্তম আসমানে, ডাকবো কিভাবে? সেজন্য মুসলমান ভাই বাবাজিরা আপনি দেখেন, আমাদের মুসলমান আমরা চালাক খুব, সেই মুসলমানকে ওই রুটিটা খেয়ে ফেললো চালাকি করে। সেই জন্য আমরা যতই চালাকি করি না কেন, কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলতেছে যে 3 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠার প্রথমে আল্লাহ তাআলা বলতেছে, আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ তাআলা বলতেছে, বান্দারা তুই যতটুকু মক্করকারী শিখিস না কেন, সবচাইতে মক্করকারী আল্লাহু খায়রুল মাকিরিন, আমি মক্করকারী। সকলে বলে সুবহানাল্লাহ। আমরা যতই টাল্টি বাল্টি করি, যতই অজুহাত দেখাই নামাজ পড়বো না, আজকে যদি নামাজের কথা বলা হয় যে ভাই আজকে নামাজে আসেন, আপনার আমাদের প্যান্ট ঠিক নাই, লুঙ্গি ঠিক নাই, এরকম করে অজুহাত দেখান ইমামদের কাছে। অন্য অন্য যারা দেখা যায় এই গ্রামে যারা হাজী সাহেবরা আপনাদের নামাজের দাওয়াত দেয় তাদের কাছে অজুহাত খোঁজেন। আর আমাদের আল্লাহ তাআলা যেই দিন ধরবেন, আল্লাহ তাআলা সূরা ইয়াসিনই বলতেছে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সকলে বলে আল্লাহু আকবার। সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতে বলতেছে, আল্লাহ তাআলার কাছে মুমিন মুসলমান যারা বলবে আল্লাহ তাআলা রাতের অন্ধকারে আমরা চুরি করি নাই, আপনাদের ফেরেশতারা খালি খালি এই জায়গায় লিখে রাখছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আপনার কিরামান কাতিবিন দুই পাশের যে ফেরেশতারা আছে তারা খালি খালি আমাদের গুনার কাজ লিখে রাখছে। তখন আল্লাহ তাআলা তাদের মুখে মোহর অঙ্কিত করে দেওয়া হবে, বলবে যে তোদের মুখটা টেপ মারি দেওয়া হবে, সেলাই করে দেওয়া হবে। তখন আমাদের হাত অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার কাছে বলবে যে এই হাত দিয়ে একটা নারীর কে অবৈধভাবে আমরা ছোঁয়া দিছি, অথবা এই হাত দিয়ে অন্য মানুষের হক নষ্ট করেছি, এই হাত দিয়ে রাতের অন্ধকারে একটা মানুষের ডাব চুরি করেছি, কলা চুরি করেছি, একটা মমিন মুসলমানের কাছে যদি পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আমরা নামাজ রোজা যাই করি না কেন, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মাফ করে দিতে পারে। কিন্তু আল্লাহ তাআলা বলতেছে পরের হক নষ্ট করলে সেই মাপটা আমি করে দিতে পারি, কিন্তু সেই মাপটা আমি করে দেব না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা বান্দিরা আল্লাহ তাআলার উদ্দেশ্যে মাফ করবে না। সকলে বলে সুবহানাল্লাহ। সেজন্য।